বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন? আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন, আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন, আপনি যদি জাল নোট, হেরোইন, ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন, তার দায়িত্ব কে নেবে? এবং আপনারা আমাকে ফাঁসাবেন, এটা পারেন না। Natural justice.
Kolkata হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে, ইলেকশন কমিশনকে কিছু না জানিয়ে, কাউকে না নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সরাসরি ঢুকে গেল Kolaghat এ Suvendu অধিকারীর ভাড়া বাড়ি এবং অফিসে। সোজা ঢুকে পড়ল Suvendu অধিকারীর বেডরুমে। কি রাখতে গেল বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তো দুটোই হাতিয়ার, এক হচ্ছে ড্রাগের অভিযোগ, ড্রাগ রাখার অভিযোগ, আর দুই হচ্ছে শ্লীলতাহানির মামলা। Suvendu অধিকারীর বেডরুমে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি রাখতে গেল? ড্রাগস, অস্ত্র, নাকি কোনো মেয়েকে ঢুকিয়ে দিয়ে আসবে? এই তিনটে ছাড়া তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের আর কোনো গতি নেই। ভয়ঙ্কর কাণ্ড। কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার রক্ষা কবচ আছে, Suvendu অধিকারীর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না মমতার পুলিশ। সে সবকিছু জানা সত্ত্বেও হাইকোর্টের নির্দেশ অমান্য করে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশনকে কিচ্ছু না জানিয়ে, কাউকে সাক্ষী না রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ঢুকে পড়ল Suvendu অধিকারীর ভাড়া বাড়িতে। আর কি কি হলো সবটাই বেশ মজার, কিন্তু এই মজার মধ্যেই Suvendu অধিকারীকে কি পিসি ভাইপোর পুলিশ ফাঁসাতে গেল? কিভাবে ফাঁসাবে রাজ্যের বিরোধী দলনেতাকে? সবটা শোনাবো, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখলাম আজকে মঙ্গলবার সন্ধ্যের সময় পূর্ব মেদিনীপুরের Kolaghat এর ভাড়া বাড়িতে চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। সত্তর আশি জন পুলিশ কর্মী বাড়ি ঘিরে তল্লাশি শুরু করলো। তাদের মধ্যে কয়েকজন আবার চটি পড়া। বাংলায় চটি পড়া পুলিশের কথা আপনারা আগে দেখেছেন সিঙ্গুর এবং নন্দীগ্রামে গুলি চালানোর ঘটনার সময়। সেই চটি পড়া পুলিশ গেল এবং Suvendu Adhikari অভিযোগ করছেন যে এখানে ভাইপোর প্রিয় আইপ্যাকের লোকজনও গেছে Suvendu অধিকারীর এই ভাড়া বাড়ি, অফিস, বেডরুমে তল্লাশি চালাতে। কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার রক্ষা কবচ আছে, যে রক্ষা কবচের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সুপ্রিম কোর্ট আবার কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়ে দেয়। সেই রক্ষা কবচকে বুড়ো আঙুল দেখিয়ে আজকে Suvendu অধিকারীর ভাড়া বাড়িতে তল্লাশি চালালো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এই সরকারটা কলকাতা হাইকোর্টের রায়কেও মানে না। নির্বাচন কমিশন সূত্রে খবর, তারা এই ব্যাপারে কিচ্ছু জানে না, তাদেরকে কোনো খবর জানানো হয়নি। তাহলে Suvendu অধিকারীর এই Kolaghat এর ভাড়া বাড়িতে সত্তর আশি জন পুলিশ কর্মী কি করতে গেল?
পরবর্তীকালে যখন জানা গেল যে কলকাতা হাইকোর্টের রায় আছে, নির্বাচন কমিশনকে কিছু জানানো হয়নি, তখন পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে একজন দুষ্কৃতীর খবর পেয়ে তারা সেখানে গিয়েছিল। একজন দুষ্কৃতীর খবর পেয়ে তারা সরাসরি ঢুকে গেল Suvendu অধিকারীর বেডরুমে। ভাগ্যিস Suvendu Adhikari অকৃতদার, বিয়ে করেননি, না হলে তার বেডরুমে Suvendu অধিকারীর স্ত্রী যদি থাকতেন, সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করত? সন্দেশখালীর মতন কোনো ব্যাপার, মহিলাদের উপর অত্যাচার, এমন কি কিছু করত? কেন Suvendu অধিকারীর ভাড়া বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তল্লাশি চালাতে গেল? সবচেয়ে বড় প্রশ্ন। Suvendu Adhikari আমরা দেখলাম রাজনৈতিক খবর কর্মসূচি থেকে সোজা ছুটে এলেন Kolaghat থানায়, তারা বিক্ষোভ দেখাতে শুরু করলেন, কোনো আধিকারিক তার সঙ্গে দেখা করলো না, পুলিশের কোনো মতামত পাওয়া গেল না। রাজ্যের বিরোধী দলনেতা যার ভাড়া বাড়িতে এই তল্লাশি অভিযান চালালো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কি বলছেন তিনি শুনুন আপনারা।
আমার Kolaghat এ একটা রেন্টাল গেস্ট হাউস আছে, মাসে ভাড়া দিয়ে এখানে থাকি। আগে গেস্ট হাউস, সরকারি গেস্ট হাউসে উঠতাম যখন শাসক দলে ছিলাম। আমি যদিও বিরোধী দলনেতা, গেস্ট হাউসের আমি চাইলে পেতে পারি, কিন্তু আমি নিই না। আমি একটা ছোট্ট রেন্টাল গেস্ট হাউস রেখেছি রিফ্রেশমেন্টের জন্য, এবং অনেক লোকজন দেখা করতে চায়। কাঁথিটা অনেক দূর হয়, কলকাতাটাও অনেক দূর হয়, ওখানে অনেকের সঙ্গে আমি মিট করি। ওটা পার্টি অফিসও নয়, আর ওটা আমার কমপ্লিটলি রেন্টাল একটা হাউস, নিজস্ব বাড়িও নয়। তা আমার ওখান থেকে যে কেয়ারটেকার ছেলেটি আছে বলল, স্যার কিছু সিভিল ড্রেসে আইপ্যাকের ছেলে আর সিআই ওসি Kolaghat এর, তারা তমলুকের সিআই Kolaghat এর ওসি, তারা কাউকে না বলে এখানে ঢুকেছে এবং আপনার বেডরুমে ঢুকে গেছে। বেডরুমে ঢুকে গেছে। আমি তখন বললাম যে আপনি যে অফিসার আছে তাকে ফোন দিন। প্রথমে ফোন ধরতে চাইনি, পরে Kolaghat এর ওসি সৌরভ চীনা ফোন ধরলো। আমি বললাম দেখুন, আমি আমার পৌঁছানো পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ মহামান্য হাইকোর্টে আমি অনেক লড়াই করেছি। আমার বাড়ির সামনে অসভ্যতামি হয়েছে, আমার বাবা মা, বয়স্ক বাবা মাকে প্রতিনিয়ত উত্ত্যক্ত করা হয়েছে ভাইপোর নির্দেশে, এবং আমাকে বহুবার আক্রমণ করা হয়েছে গত তিন বছর Mamata Banerjee কে যেহেতু আমি হারিয়েছি নন্দীগ্রামে। আমাকে হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা, সেটা তিনি একটা অনেকগুলি প্রোটেকশনের মধ্যে একটা প্রোটেকশন দিয়েছেন, এবং রাজ্য সরকারের পক্ষে দিদেন যিনি এজি ছিলেন মিস্টার মুখার্জি, তারও on behalf of state government commitment ছিল যে Suvendu অধিকারীর প্রিমিসেস সার্চ করতে গেলে হাইকোর্ট থেকে লিভ নেবে অথবা হাইকোর্টের অনুমোদন নিয়ে করবে। এটা হয়েছিল এই কারণে, মেঘনাথ পালকে গ্রেপ্তার করতে গিয়ে নন্দীগ্রামে আমার যে রেন্টাল রেস্টরুম কাম অফিস আছে নন্দনায়ক বাড়ি, সেটা সার্চ করতে গিয়েছিল ওরা। তারপরে আমি হাইকোর্টে যাই যে তাহলে এইভাবে বিব্রত করবে, এবং সার্চ ওয়ারেন্ট ছাড়া, ভিডিওগ্রাফি ছাড়া, আপনারা মিডিয়া ছাড়া বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন? আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন, আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন, আপনি যদি জাল নোট, হেরোইন, ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন, তার দায়িত্ব কে নেবে?
তোল আমি যা
এবং আপনারা আমাকে ফাঁসাবেন, এটা পারেন না। Natural justice two twenty six.
ডান দিকে চাপ।
আমি ওরা ওখানে শুনতে চাইনি। পরবর্তীকালে আমি আমার রাজনৈতিক সহকর্মী যারা আছেন, বামদেব গুচ্ছাই, দেবব্রত পট্টনায়ক, সিন্টু সেনাপতিদের খবর দিই যে ভাই আমার পৌঁছানো পর্যন্ত তোমরা যাও এবং ওদেরকে বলো এই কাজটা করতে না। আমার উপস্থিতিতে ভিডিওগ্রাফিতে সার্চ ওয়ারেন্ট যদি থাকে, হাইকোর্টের অনুমোদন থাকে, আমি অ্যালাউ করব। আমি ল অ্যাবাইড পিপল।
তোল
তারপরে ওরা ওখানে যথেষ্ট অসভ্যতামি করেছে এক ঘন্টার বেশি সময় ধরে, এবং এর নেতৃত্ব দিয়েছে সিআই তমলুক, ওই বেটার নামটা কি, চম্পক রঞ্জন চৌধুরী, আর যিনি নন্দীগ্রামে গণহত্যার সময় নন্দীগ্রামের ওসি ছিলেন, আর এখানে ওসি সৌরভ চিনা।
চম্পক রঞ্জন চৌধুরী।
এবং আমাদের লোকেরা পরে যখন যায়, লয়ার কল্লোল গেছিল, বামদেব গুচ্ছাইত, সিন্টু, দেবু পট্টনায়ক, আরো পরে গেল, এখন তাপসীও পৌঁছেছে, নীলাঞ্জনও পৌঁছেছে, তা আমাদের তাপস ভাইও আছে, অনেকে অনেক সুকুল এসছে। তারপরে তারা আমাকে বলছে যে আইপ্যাকের লোকজনও সাথে ছিল এবং তারা ছোট হাতিতে করে বস্তায় করে কিছু নয় অস্ত্র, নয় ড্রাগ, নয় টাকা নিয়ে গেছিল।
তোল না, আরে হয়ে যাবে ভাই, তোল না, বাইরে দাঁড় করে রেখেছিল।
আমি অবাক, কোন রাজ্যে বসবাস করছি? আপনি ইসিআইয়ের অনুমোদন নেবেন না, হাইকোর্টে কমিট করেছেন, সার্চ ওয়ারেন্ট নেবেন না, ভিডিওগ্রাফি করবেন না, মিডিয়াকে ডাকবেন না, leader of opposition equivalent to cabinet minister. এবং হাইকোর্টে আমার প্রোটেকশন আছে। আপনার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে, স্টে দেয়নি, আপনার আবেদন শোনেনি, তারপরেও আপনি এই জিনিস করবেন। আমি এখানে এসেছিলাম, তা পুরুষ ওসি এবং সিআই দুজনই নেই। আমার একটা প্রোগ্রাম নষ্ট করেছে। আমি আপনাদের মাধ্যমে ঘাটালের খড়ারে যে দশ হাজার মানুষ জড়ো হয়েছিলেন তাদের কাছে ক্ষমা চাইছি যে গণদেবতা, আমার কোনো ভুল দোষ নেই, আমি বাধ্য হয়েছি, মমতার অত্যাচারের শিকার।
ফোনটা বাজবে না।
আমার আরেকটা প্রোগ্রাম আছে পাঁশকুড়াতে, রোড শো হিরণের সমর্থনে, আমি সেখানে যাব। আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের জনগণকে বলছি, কোথায় নিয়ে গেছে ইলেকশন কমিশন কেন সৌরভ চিনা এবং সিআই তমলুককে সাসপেন্ড করবে না? আমি ইলেকশন কমিশনে কমপ্লেন করছি, আমার ভিডিও সিসিটিভি ফুটেও যে আমি ট্রান্সফার চাইছি না, সাসপেনশন চাইছি। ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে এবং যদি এসপির নির্দেশে থাকে এসপিকেও এখানে সাসপেন্ড করতে হবে বা ট্রান্সফার করতে হবে। এর পিছনে কে আছে আমি জানতে চাই। আর আগামীকাল আমার লয়ার হাইকোর্টে একটি can application করছেন, যেহেতু এই কাজটা তারা এখানে করেছে। আইনি পথে আমি এ লড়ব। আর গোটা বাংলার জনগণকে আমি বলছি, কোন রাজত্বে আছেন দেখুন।
Suvendu Adhikari বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই পুলিশি অভিযান এবং হাইকোর্টের রক্ষা কবচ রয়েছে তা সত্ত্বেও পুলিশি অভিযান। নির্বাচন কমিশনকে কিছু জানানো হয়নি, তারপরেও পুলিশি অভিযান, কাউকে নিয়ে যাওয়া হয়নি। নিয়ম অনুযায়ী যার বাড়ি তাকে আগে জানাতে হবে, তাকে বা তার লোকজনকে নিয়ে বাড়িতে ঢুকতে হবে, কাউকে জানানো হয়নি। হঠাৎ করে সত্তর আশি জনের একটা পুলিশি দল ঢুকে পড়লো। কিসে করে এলো তারা জানেন? ছোট হাতি করে এলো দলবল। চটি পড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, চটি পরে ছোট হাতি চেপে কারা এলো? সঙ্গে ছিল কিছু বস্তা, বস্তা তো করে কি নিয়ে এলো তারা? অস্ত্র, ড্রাগস, নাকি বস্তায় বেঁধে কোনো মহিলাকেই ঢুকিয়ে দিল শুভেন্দু অধিকারীর বেডরুমে? এই তিনটে ছাড়া তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আর কিছু জানে না। শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে তল্লাশি। বিরোধী দলনেতা জানাচ্ছেন ভাইপোর নির্দেশে বাবা মাকে, বৃদ্ধ বাবা মাকে হেনস্থা করা হয়েছে, মমতা সরকারের অত্যাচারের শিকার আমি। Kolaghat এর ভাড়া বাড়ি পুলিশের ছয় লাখ, কেন অভিযান কেউ জানে না। পুলিশ পরবর্তীকালে জানাচ্ছে একজন দুষ্কৃতীর সন্ধানে গেছিল। কে দুষ্কৃতী, কিসের দুষ্কৃতী, তার সঙ্গে Suvendu Adhikari কি সম্পর্ক কেউ জানে না। কি চলছে আমাদের রাজ্যে? উত্তরবঙ্গে জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের উপর হামলা চলছে, পুলিশ মন্ত্রী কিছু জানেন না। ভারত সেবাশ্রম সংঘের একজন মহারাজকে, কার্তিক মহারাজকে দাগিয়ে দিচ্ছেন দাঙ্গাবাজ বলে স্বয়ং মুখ্যমন্ত্রী। কি চলছে? কোন রাজত্বে বাস করছেন আপনারা? কাকে আপনারা ভোট দিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী করে রেখেছেন, পুলিশ মন্ত্রী করে রেখেছেন? রাজ্যের বিরোধী দলনেতা, রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা, যিনি মন্ত্রীর পোর্টফোলিও পান, মন্ত্রীর মতো সম্মান পান, মন্ত্রীর মতো পদ যার, তাকেও রেহাই দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। তাহলে একবার ভাবুন, আমার আপনার এই রাজ্যের সাধারণ মানুষের কি হাল হবে এই পুলিশি অত্যাচারের কাছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়ে কি আপনারা তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন? এভাবে পুলিশি অত্যাচার করবে? রাজ্যের বিরোধী দলনেতাকে ছাড় দিচ্ছে না, সাধারণ মানুষের কি অবস্থা হবে একবার ভাবুন। তৃণমূলের সরকার চলছে, মানুষের সরকার চলছে না।
Suvendu অধিকারীর Kolaghat এর ভাড়া বাড়িতে পুলিশি অভিযান, এবং যেটুকু আমরা জানতে পারলাম বিরোধী দলনেতা অভিযোগ করছেন ভাইপোর নির্দেশেই পুলিশি হানা, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যাচারের শিকার। কাল সকালেই কিন্তু কলকাতা হাইকোর্টে এই নিয়ে যাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. ছোট হাতি চেপে চটি পরে বস্তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ Suvendu অধিকারীর বেডরুমে কি করতে গেল, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কি রাখতে গেল? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তো এই তিনটে অস্ত্র, ড্রাগ ড্রাগ রেখে আপনাকে ফাঁসাবে আপনি যদি বিরোধী হন, আর শ্লীলতাহানির মামলা দেবে, আর অস্ত্র রাখতে পারে। এই তিনটে ছাড়া তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের মাথায় ঘটে তো আর কিছু নেই, এই দলদাস কৃতদাস পুলিশের। কিন্তু হাইকোর্টের রক্ষা কবচ থাকা সত্ত্বেও পুলিশি অভিযান, নির্বাচন কমিশনকে কিছু না জানিয়ে পুলিশ অভিযান, এই অত্যাচারের শিকার যদি রাজ্যের বিরোধী দলনেতা হতে পারেন, তাহলে আমার আপনার মতন সাধারণ মানুষের কি অবস্থা হবে আপনারা একবার ভালো করে ভাবুন। যারা এর পরেও এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলামূল সরকারকে তোল্লাই দিয়ে ভোট দিচ্ছেন, তারা কিন্তু পরে ভোট একদম ফল ভোগ করবেন। ওই আমি মাঝে মাঝে বলি না, নিজেদের পরিবারে যেদিন আগুন লাগবে সেদিন আপনারা বুঝতে পারবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. এই মামলার কালকে কলকাতা হাইকোর্টে কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।